নিরামিষ দিনে বেগুনের এই রেসিপিটি একবার ট্রাই করতে পারো, খেতে অসম্ভব ভালো লাগে আর একদম কম উপকরণে তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত রেসিপিটি। তো চলো দেখে নিই। এর জন্য এখানে বেগুন কেটে নিয়েছি, দুটো বেগুন কেটেছি আমি। বেগুনগুলো একটু বড় বড়ই ছিল, একদম পুরোপুরি লম্বালম্বিভাবেও কিন্তু কাটতে পারো, তবে মাঝে আমি একটু কেটে দুটুকরো মতো করে দিয়েছি, মানে একটু মোটা মোটা করে কাটার চেষ্টা করবে। আর এই সময় দেখবে বেগুন একদমই খেতে অতটা ভালো লাগে না শেষের সময়, তবে এইভাবে করে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেগুনগুলোকে এবার তেলে একটু ভেজে নিতে হবে। তো কড়াইয়ের পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। তবে কোনো রকম কিন্তু নুন হলুদ এখানে কিছুই ব্যবহার করব না। মিডিয়াম ফ্লেমে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না বেগুনটা ভাজা হচ্ছে এদিকে একটা মশলা পেস্ট করব। এক চামচ মতো সাদা কালো সর্ষে, গোটা সর্ষে দিয়ে দিলাম মিক্সার জারে, আর 2 চামচ মতো পোস্ত। আর এবার এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর প্রথমে একটু গুঁড়ো করে তারপরে জল অ্যাড করে আমি এটা বেটে নেব। মানে আমি রেগুলার যেরকমভাবে সর্ষে পোস্তটা বেটে নিই ঠিক সেরকমভাবে এটা করে নিলাম। আর এটা বাটতে বাটতেই দেখো এদিকে বেগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি তুলে নিলাম। ওই কড়াই আমি আরেকটু সর্ষের তেল দিলাম আর এর মধ্যে কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করবে, এর মধ্যে কিন্তু কোনো রকম তেজপাতা শুকনো লঙ্কা কিছুই দিলাম না। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম আর দুটো লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। মানে যখন সর্ষে পোস্তটা অ্যাড করলাম সেখানে আমি একটা লঙ্কা আর এখানে দুটো লঙ্কা, তবে এই ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে গুঁড়ো মশলা করে অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে শুধু সেই একটু হলুদ গুঁড়ো সামান্য, দেখতেই পেলে কতটুকু দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একদমই কম। আর একটু জল দিয়ে এটা যতক্ষণ না মানে টমেটোটা নরম হলো ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করেছি। তারপরে এর মধ্যে সেই সর্ষে পোস্ত পেস্টটাকে দিয়ে দিলাম। আর জারটা, ওই মিক্সার জারটা ধুয়েই আর কিছুটা জল দিয়ে দিলাম হাফ কাপ মতো। এবার এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, কিন্তু তার আগে আমি সেই ভেজে রাখা বেগুনটাও অ্যাড করছি। মানে ভাজার সময় একটু খেয়াল রাখবে বেগুনটা যেন বেশি নরম না হয়ে যায়, ঠিক সেরকম পর্যায়ে কিন্তু ভাজতে হবে। এইবার সেই বেগুনটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পরে বুঝতে পারবে রসটা একদম এরকম টেনে আসবে। তখন এর উপর থেকে চাইলে একটু ধনেপাতা কুচো আর কাঁচা সর্ষের তেল কিন্তু অ্যাড করতে পারো। তবে আমি এখানে কোনো কিছুই অ্যাড করছি না। এটা এতটা খেতে ভালো লাগে, এটা শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।